আপনার স্ত্রী আপনাকে ওলি মানে না, মানে না কেন? আপনার খাসিয়তের কারণে। আপনার লেনদেন ভালো না, আপনার স্বভাব চরিত্র ভালো না, আপনি কথায় কথায় বউয়ের উপরে হাত উঠান, আপনি মানুষের টাকা মাইরা দেন, আপনি রাস্তার গম আসলে খাইয়ে ফেলেন, হগিন্নি বেডির লিগে বিস্কুট দিছে, এই বিস্কুট আপনার তারা খাইয়া বইয়া রইছে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে কন নাউজুবিল্লাহ। আর নবীজি আম্মাজান খাদিজা 15 বছর সংসার করছে। কয় বছর? কথা কয় না, কয় বছর? 15। আপনাকে নামাইতে বলছিলাম এটা। কয় বছর? 15টা বছর নবীজির সাথে আম্মাজান খাদিজা সংসার করছে। চারটিখানি কথা না, একজন মানুষ চিনতে 15 বছর লাগে না। এক লগে চললা ফিরা, সংসার কইরা, খাওয়া দাওয়া কইরা, ঘুমাইয়া, লেনদেন কইরা আম্মাজান খাদিজা এক বাক্যে রায় দিয়ে দিছে, আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা মনে করেন না। আমাদের সমাজে টাকা দিয়া, দলের লোক দিয়া মিছিল করাইয়া, চা খাওয়াইয়া, বিস্কিট খাওয়াইয়া, তারপরে মিছিল বার করা, মিছিলের ভিতরে স্লোগান দেয়, আলগা দিয়ে আবার সাইডা কয় টেহা পাইছিলাম একটা জিগের দিয়ে আইলাম আর কি, কি আর তার মতো অসভ্য ভোটে দাঁড়াইলে তারে ভোট দিব কেন? যারা মিছিল করছে এখন তারাই তারে ফতাফতি করতে আছে। নাউজুবিল্লাহ কইতেন না? মন থেকে পছন্দ করে না। অথচ আল্লাহ নবীর স্ত্রী আল্লাহ নবীকে বলে দিলেন আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না?